নমস্কার বন্ধুরা, আমি শিলিগুড়ি থেকে Binapani Shilpi। যুগাবতার শ্রী শ্রী রামচন্দ্র দেবের ১৬৫তম শুভ আবির্ভাব তিথি উৎসব উপলক্ষে আমরা উপস্থিত হয়েছি গেট বাজারে রামঠাকুর মন্দিরে। হাজার হাজার এখানে ভক্ত সমাগম হয়েছে। রামঠাকুর ১৯ শতকের একজন হিন্দু ধর্মগুরু এবং সাধক ছিলেন। ঊনবিংশ এবং বিংশ শতাব্দীর ভারতীয় সমাজ জীবনে কুসংস্কার, ব্রিটিশ রাজশক্তির সৃষ্টি করা ভেদনীতি ও দাঙ্গার বিরুদ্ধে শুধু আধ্যাত্মিক চেতনায় মানুষকে বলিয়ান করাই নয়, সমাজ সংস্কারের এক সার্থক রূপকার ছিলেন রামঠাকুর। ১৮৬০ সালের ২রা ফেব্রুয়ারি বাংলাদেশের শরীয়তপুর জেলার ডিঙ্গামানিক গ্রামে শ্রী রাধামাধব চক্রবর্তী ও শ্রীমতী কমলা দেবীর সন্তান হিসাবে শ্রী শ্রী রামঠাকুর জন্মগ্রহণ করেন। তারা ছিলেন চার ভাই ও এক বোন, কালীকুমার, কাশীমণি দেবী, জগবন্ধু এবং যমজ ভাই রাম ও লক্ষ্মণ। দুই যমজ ভাই ছিলেন অবিবাহিত। শৈশবে গ্রামের পাঠশালায় বাংলা শেখার মাধ্যমে শ্রী শ্রী রামঠাকুরের শিক্ষাগ্রহণ শুরু হয়। পিতা তন্ত্রসাধক ছিলেন বলে বালক বয়সেই রামায়ণ, মহাভারত এবং পুরাণ চর্চায় তিনি গভীর মনোযোগী হয়ে ওঠেন। তার স্মৃতিশক্তি ছিল প্রখর। দুই যমজ ভাইয়ের একই সঙ্গে উপনয়ন হয়। ত্রিসন্ধ্যা বন্দনা থেকে সব করণীয় কাজ তিনি একাগ্রতার সঙ্গে পালন করতেন। শ্রী শ্রী রামঠাকুরের পিতার গুরুদেব ছিলেন শ্রী মৃত্যুঞ্জয় ন্যায় পঞ্চানন। তিনি শ্রী শ্রী রামঠাকুরকে খুব স্নেহ করতেন। মাত্র ৮ বছর বয়সে রামঠাকুর তার পিতাকে হারান। পিতার মৃত্যুর কয়েকদিন পর গুরুদেবের অসুস্থতার খবর শুনে তার মাতা শ্রীমতী কমলা দেবী দুই যমজ পুত্র রাম ও লক্ষ্মণকে সঙ্গে নিয়ে তাকে দেখতে যান। তাদের সামনেই গুরুদেব শ্রী মৃত্যুঞ্জয় ন্যায়পঞ্চানন মারা যান। কয়েকদিনের ব্যবধানে প্রথমে পিতা এবং পরে গুরুদেবের মৃত্যুতে বালক রামঠাকুরের মনে তীব্র আলোড়ন তৈরি হয়। মাঠে বসে হাজার হাজার ভক্ত প্রসাদ নিচ্ছেন।
মানুষের জন্ম মৃত্যু কেন্দ্রিক নানা প্রশ্ন রাম ঠাকুরের মনে ঘুরপাক খেতে থাকে। কোনো এক অক্ষয় তৃতীয়া তিথিতে স্বপ্নে দেখা দিয়ে গুরুদেব তাকে সিদ্ধ মন্ত্র দেন। এরপর তার জীবনে শুরু হয় এক নতুন অধ্যায়। সিদ্ধপুরুষের মতো তিনি মাঝে মাঝেই ভাবাবিষ্ট হয়ে পড়তেন। মানসিক ভাবাবিষ্ট শ্রী শ্রী রামঠাকুর 1872 সালে সকলের অজ্ঞাতে অজানাকে জানার লক্ষ্যে গৃহত্যাগী হন। অনুসন্ধিৎসু বালক পায়ে হেঁটে বন জঙ্গল পাহাড় নদীর অজানা অচেনা পথ পেরিয়ে অবশেষে পৌঁছালেন আসামের শ্রী শ্রী কামাখ্যা দেবীর মন্দিরে। অক্ষয় তৃতীয়া তিথিতে তিনি কামাখ্যা মন্দিরে পৌঁছে গুরুদেবের দেওয়া সিদ্ধ নাম এক মনে জপ করার সময় তিনি পরিষ্কার শুনতে পেলেন গম্ভীর গলায় তাকে কে যেন ডাকছে, রাম রাম। ডাক শুনে তার বুঝতে অসুবিধা হলো না যে গুরুদেবের সিদ্ধ নাম তিনি স্বপ্নে পেয়েছেন, এ ডাক হলো তারই। ডাকের অমোঘ টানে সাড়া দিয়ে বাইরে এসে শ্রী শ্রী রামঠাকুর দেখেন জটাধারী দীর্ঘাঙ্গী এক জ্যোতির্ময় মহাপুরুষ সামনে দাঁড়িয়ে। তাকে গুরু হিসাবে বরণ করে শ্রী শ্রী রামঠাকুর প্রণাম করলেন। গুরুও তার যোগ্য শিষ্যকে আলিঙ্গন করলেন। এরপর শুরু হলো গুরুর সঙ্গে অজানার সন্ধানে অন্তহীন পথে যাত্রা। কিশোর শ্রী শ্রী রামঠাকুর গুরুর নির্দেশে পাহাড় মরুপথ পেরিয়ে গভীর অরণ্যের নিরালায় তপস্যায় বসলেন। কথিত আছে যে হিমালয় পর্বতমালায় কখনো কৌশিকাশ্রম, কখনো বশিষ্ঠাশ্রম সহ বহু অজানা স্থানে বছরের পর বছর তপস্যা করে এবং তপস্যারত মুনিদের সেবা পুজোয় সময় কাটিয়ে তিনি অষ্টসিদ্ধি অর্জন করেন। এরপর গুরুর নির্দেশে লোকালয়ে ফিরে মানব সেবায় নিয়োজিত হন। গুরুর কৃপায় তার কাছে অগম্য স্থান এবং অজ্ঞাত বস্তু বলে কিছু ছিল না। এরপর গুরু তাকে মাতৃসেবার জন্য বাড়ি ফিরতে আদেশ করেন। গুরুর নির্দেশ শিরোধার্য করে নিজের রোজগারে মাতৃসেবার জন্য তিনি নোয়াখালীর অক্ষয় জর্জের বাড়িতে পাচকের কাজ নেন। শ্রী শ্রী রাম ঠাকুর নিষ্ঠার সঙ্গে রান্নার কাজ করতেন। সকলকে নিজের হাতে রান্না খাবার খাইয়ে আনন্দ পেলেও তিনি নিজে এসব কিছুই খেতেন না। সামান্য দুধ এবং দু এক টুকরো ফলাহারেই তার শরীর ছিল সুস্থ এবং সবল। অচিরেই কর্মদাতা জর্জ বুঝতে পারেন তার বাড়ির পাচক কোনো সামান্য মানুষ নন, এক মহাপুরুষ। শ্রী শ্রী ঠাকুরের স্বরূপ জানার পর তিনি তাকে আর পাচকের কাজ করতে দেননি, বরং ঠাকুরের মায়ের চিকিৎসার জন্য ঠাকুরকে তিনি নিয়মিত বেতন দিতে থাকেন। এরপর শ্রী শ্রী রামঠাকুর ফেনী শহরে এক অধীনে সরকারি কাজ করেন। সেই সময় নানা জাতের বহু মহিলা কর্মসূত্রে ফেনী শহরে থাকতেন। তাদের আপনজন বলে কেউ ছিল না। শ্রী শ্রী ঠাকুর নিজের হাতে রান্না করে সেই সব মহিলাকে যত্ন সহকারে খাওয়াতেন। এদের কেউ অসুস্থ হলে মা বোনের মর্যাদায় সেবা করতেন। শ্রী শ্রী ঠাকুরের এই সেবাপরায়ণতা দেখে তখনকার মহকুমা হাকিম কবি নবীনচন্দ্র সেন শ্রী শ্রী রামঠাকুর সম্পর্কে লিখেছেন, পরসেবায় তার ছিল পরমানন্দ। জেলখানার ইট খোলার ঘরে পাবলিক ওয়ার্কার্স প্রভুদের আনন্দ দিতে কখনো কখনো বারাঙ্গনারা হাজির হতো। শ্রী শ্রী ঠাকুর তাদেরও রান্না করে খাওয়াতেন। রাম ঠাকুর সম্পর্কে আরও অনেক কথাই বাকি রয়ে গেল, আরেকটি পর্বে সেগুলো নিয়ে আলোচনা করব। আজ এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন বন্ধুরা।